YouTube channel. On purpose আমি সব ধরনের ভিডিও এখানে প্লে করে থাকি। সমসাম্প্রদায়িক যে ধরনের লাইভ হয়ে থাকে, যে ধরনের সমস্যার ক্রিয়েশন হয়ে থাকে এবং অন্য যে কোনো ধরনের প্রোগ্রামের ভিডিও আমি এখানে দিয়ে থাকি। তো সকলে জানো, তোমাদের সুপরিচিত এবং আমি তোমাদের পরিচিত রাব্বি স্যার বলছি। যারা এবারে SSC পরীক্ষা দিয়েছো তাদের সকলকে শুভকামনা। যারা জিপিএ 5 পেয়েছো এবং যারা পাশ করেছো, বিশেষত জিপিএ 5 জীবনের মান নির্ধারণ করে না, তাই আমি জিপিএ 5-এ বিশ্বাসী নই। তারপরও বলবো, যারা নতুন HSC তে ভর্তি হতে চাও তারা আমার সাথে যোগাযোগ করো। আমি তোমাদেরকে ফ্রি ভর্তির প্রসেসটা করে দিচ্ছি, শুধু সরকারি ফিটা নিয়ে। তোমরা যারা কলেজ চয়েস দিতে চাও তারা Wisdom টিউটোরিয়াল হোম বাকৃবি শেষ মোড় জামতলায় চলে আসতে পারো এবং আমার HSC batch আইসিটিতে জয়েন হয়ে যেতে পারো। অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার ক্লাস হয়ে থাকে। যারা এতক্ষণ আমার কথা শুনলা তাদেরকে সকলকে ধন্যবাদ। এবং এখন আসলে তোমাদের জন্য আসছি আজকে আড্ডা দেওয়ার জন্য। আজকে পরক্ষণে 4:38 বাজে, কিছুক্ষণ কথা বলবো, 5-10 মিনিট তোমাদের সাথে থাকবো, তারপরে আবার নামাজের সময় হয়ে যাবে, চলে যাবো ইনশাল্লাহ। তো তোমাদেরকে শুভকামনা জানাচ্ছি এই জন্য, যারা HSC তে এবারে সেকেন্ড ইয়ার উঠেছো তাদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। তো সকলে যারা HSC আইসিটিতে এখনো দুর্বল আছো তারা দ্রুত চলে আসো আমার কাছে, আমার Wisdom টিউটোরিয়াল হোমে আমার সাথে যোগাযোগ করো। আমার প্রাইভেট ব্যাচ, যারা আইসিটিতে এখনও দুর্বল আছো, যে ict বুঝি না, ict অনেক কঠিন লাগে, তারা আমার সাথে যুক্ত হতে পারো। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারো। যদি ভিডিওগুলো দেখে তোমাদের মনে হয় যে না, রাব্বি স্যারের সাথে জয়েন হওয়া দরকার, তোমরা চলে আসতে পারো। আর আমার সাফল্যের কথা যদি বলি, আমি এবার 30 থেকে 35 জন স্টুডেন্ট আমার ছিল, তারা সকলে পরীক্ষা দিয়েছে। আশানুরূপ ফলাফল পাওয়ার আশায় তারা এক একজন এমসিকিউ এবং রিটার্ন সিকিউ যারা দিয়ে আসছে তারা সকলে বলেছে যে ভাইয়া এবং স্যার আপনার দিক নির্দেশনায় পড়াশোনা করে আমাদের মোটামুটি A+ পাওয়ার মতো পরীক্ষা হয়েছে। যারা জানো যে ময়মনসিংহ বোর্ডের প্রশ্নগুলো খুবই কঠিন হয়ে থাকে, আমি ময়মনসিংহ বোর্ডের আশেপাশে যে এরিয়াটা আছে, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির আশেপাশে যে কলেজগুলো আছে এবং এই এরিয়ার যে স্টুডেন্টগুলো আছে তারা সকলেই আমার কাছে ফিজিক্যালি এসে পড়তে পারো। আমার নতুন ব্যাচে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার এইমাত্র ব্যাচগুলো শটডাউন হইলো এবং আবার নতুন ব্যাচ আমরা নেওয়া শুরু করেছি। বিশেষত আমি নিজে এটাকে প্রোভাইড করে এবং নিজে পার্সোনালিভাবে এই কোর্সটা পরিচালনা করে থাকি। এবং যারা 1 থেকে 10 পর্যন্ত পড়তে চাও, আমাদের Wisdom টিউটোরিয়াল হোমে সেই সুযোগ রয়েছে। যারা এটা বিথি ম্যাডাম নামে পরিচালিত হয় সেই কোর্সটা। এবং তোমাদেরকে আরও আরেকটি ইনফরমেশন দেওয়ার জন্য আজকে আসছি, সেটা হচ্ছে আমাদের turongo photography সেটা অলরেডি রান করতেছে এবং এর সাথে যুক্ত হয়েছে রেন্ট এ কার। যারা আমাদের turongo ফটোগ্রাফির সাথে যুক্ত হতে চাও এবং যারা বিয়ের সময় খুঁজে পাও না, আমি একটা গাড়ি করে আমার বউকে নিয়ে আসবো। যারা HSC পরীক্ষা দিয়ে দিয়েছে তাদের শুভকামনা। আমার কলিগ যারা আছে তারা সকলেই এখনো অনেকে অবিবাহিত, ঠিক আছে, আমি বিবাহিত, আমার ওয়াইফ আছে, আমি বিবাহিত। আমি ছাড়া যারা আছো, যারা সামনে বিবাহ করবে এবং তাদের সুন্দর একটা ফ্রেন্ডলি বাজেট থাকে যে আমি আমার বিবাহতে আমার স্মৃতিগুলোকে ধরে রাখতে চাই, তারা আমার ছোট ভাইয়ের দ্বারা পরিচালিত তানভীর শেখ মোহাম্মদ তানভীর হাসান দিয়ে পরিচালিত সেই turongo photography র সাথে তোমরা যুক্ত হতে পারো। সেই photography খুবই প্রফেশনালিজম photography করে এবং সিনেমাটিক ভিডিও সহ তোমরা পেয়ে যাবে সেখানে। এবং তোমরা যদি চাও এবং আপনারা যদি চান যে আমার photography দরকার এবং আমি এই গাড়ি একটা বর গাড়ি বা হচ্ছে করোলা গাড়ি বা আমার বরযাত্রী যাবে, বরযাত্রী না আসলে বর যাওয়ার জন্য যে গাড়িটা আসলে প্রয়োজন হয় সেই গাড়িটা আমি নিতে চাই, এটা পাওয়া খুব টাফ হয়ে যায় ওই দিন। তোমরা আগে থেকে বুকিং যদি দিয়ে রাখো, ডে বাই ডে আমাদের শিডিউল করা থাকে। তো আমরা রেন্টে কার চালু করেছি, যারা রেন্টে কারে আমাদের এখান থেকে গাড়ি নিতে চাও তারা নিতে পারো, অভিজ্ঞ ড্রাইভার সহ সেই গাড়িটা পরিচালনা হবে। এবং মাঝে মাঝে আমিও তোমাদের সাথে থাকতে পারি, কারণ যেহেতু ওইটা আমাদের নতুন স্কেল আপ করতেছে, তো তোমাদের সাথে দেখা হবে, আপনাদের সাথে দেখা হবে। তুমি আপনি মিলিয়ে কথা বলছি, কারণ এখানে আমার সিনিয়র জুনিয়র এবং স্টুডেন্টরা অনেকেই আছেন। সকলকেই জানাচ্ছি যারা turongo photography র সাথে যুক্ত হতে চাও, এবং turongo photography র ইউআরএলটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লাইভটা শেষে। এবং যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা ফুল ভিডিওটা এ পর্যন্ত দেখতেছো এবং আমার সাথে আছো, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আবারও পরিশেষে জানাতে চাই যে আমি এই অল্প সময়ের জন্য লাইভে আসার কারণ হচ্ছে একটাই, এটার একটা রিজন হচ্ছে যে HSC বেচ শেষ হয়েছে, নতুন বেচ শুরু হবে। যাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা চলতেছে ময়মনসিংহ বোর্ডের, তারা সকলেই যারা আইসিটিতে খুবই দুর্বল আছো তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আশা করি তোমাদের ict নিয়ে কোনো চিন্তা থাকবে না, সকল চিন্তা ভ্যানিশ করে দিব। আর আজকে খুবই মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে উত্তরায়, দিয়াবাড়ি উত্তরাতে মাইলস্টোন কলেজের মাঠ প্রাঙ্গণে একটি আমাদের বিমান, প্রশিক্ষণ বিমান এখানে ধসে পড়েছে বা ধ্বংসস্থ হয়েছে। এখানে অনেক মানুষ আহত হয়েছে। অন্তত শুনতে পারলাম যে 3 থেকে 4 জন মারা গেছে স্পট ডেড, এবং এয়ারক্রাফটের যে পাইলট ছিল সেও নাকি মারা গিয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে উত্তম মজিজা দান করুক, উত্তম ফায়দা দান করুক। আসলে অ্যাক্সিডেন্ট বলে কেউ আসে না, যারা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে বা যাদের জীবনের ঝুঁকি রয়েছে তাদের সকলকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক এবং হচ্ছে সুস্বাস্থ্য কামনা করি। এই কথাটা আসলে আমাদের দেশে এত জনবহুল দেশ, কোনো একটা বিধ্বস্ত ঘটার সাথে সাথেই এটা এতভাবে ছড়িয়ে পড়ে এবং মানুষকে এতভাবে অ্যাট্রাক্ট করে, এটা বলে বোঝানো যাবে না। আসলে একটা প্লেন যদি প্লেনের রাস্তার মাঝখানে এত ধরনের বিধ্বস্ততা থাকে, এত ধরনের মানে এত জনবহুল দেশ আমাদের, এখানে কোনোভাবে সেফটি ভাবে ল্যান্ড করা বা অন্য একটা জায়গায় ধসে পড়া এরকমভাবে সম্ভব হয়ে ওঠে না। তো যারা এখানে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শোকাহত জানাচ্ছি এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তম মজিজ এবং জান্নাতবাসী করে সেই কামনা ব্যক্ত করছি। আবারও পরিশেষে রিমাইন্ডার করতে চাই, যারা ইন্টারমিডিয়েট HSC তে আইসিটিতে দুর্বল আছো তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করো। আমার ব্যাচ খুবই সংক্ষিপ্ত ব্যাচ, অল্প কিছু ছাত্র নিয়ে আমি চলি এবং তাদেরকে আমার পুরোটা দেওয়ার চেষ্টা করি এবং তারা যেন তাদের লাইফে এবং HSC পরীক্ষায় A+ পেতে পারে সেই সহায়তাটুকু আমি করে থাকি। আর যারা অনলাইনে আমার সাথে যুক্ত হতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমার ইনবক্সে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং যারা photography করতে ভালোবাসো, ট্যুরিজম করতে ভালোবাসো, তারা সকলেই এই photography র সাথে যুক্ত হয়ে যেতে পারো। turongo photography এটা পরিচালনায় আছে, আমি নিজেই ডিরেক্টর হিসেবে আছি এবং আমার ফটোগ্রাফার আমার ছোট ভাই শেখ মোহাম্মদ তানভীর হাসান আছে। তারা এটা সম্পূর্ণভাবে পরিচালনা করে এবং রেন্টে কারটা এই এক সপ্তাহ ধরে যুক্ত হয়েছে। যারা রেন্টে কারে গাড়ি নিতে চাও এবং অভিজ্ঞ ড্রাইভার সহ, ড্রাইভার ছাড়া গাড়ি দেওয়া হয় না, আগে বলে রাখি ড্রাইভার ছাড়া গাড়ি দেওয়া হয় না। যারা গাড়ি নিতে চাও তারা ইনবক্সে যোগাযোগ করতে পারো, অথবা আমি যে নাম্বারগুলো দিয়ে রাখবো ডিসক্রিপশনে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। দেখা হবে নতুন কোনো লাইভে, সে পর্যন্ত সারা বাংলাদেশের সকল মানুষ ভালো থাকুক, সকল রাজনীতিবিদরা ভালো থাকুক, সকল দেশপ্রেমীরা ভালো থাকুক। দেশে যারা প্রোপাগান্ডা ছড়াইতে চায় তাদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন এবং সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো লাইভ এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো লাইভে। আজকের মতো টাটা।